প্রথম যেদিন আমাদের এই সিনিয়র স্পেশালিস্ট সাহেব আসছেন, আবুল কালাম আজাদ সাহেব, এবং আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের কনসালটেন্ট সাহেব আসছিলেন, ওনাকে নিয়ে যখন আমি এই পৌর পার্কটা নিয়ে ঘুরে বেড়ালাম এবং এই এডওয়ার্ড পার্ক কেন নাম হলো, কী জন্য হলো, এগুলো যখন সব শুনলেন এবং আমরা বললাম যে আমরা কিছুটা ডিপ্রাইভড, আমাদের বগুড়ার উন্নয়ন অনেকটা থেমে আছে। তো বিভিন্ন উনি আলাপ আলোচনার মাধ্যমে ওনাকে বললো এই কাজটা করতে হবে আমাদের, এইটি এই বগুড়া শহরের প্রাণ কেন্দ্র, এইখানে এমন একটা জায়গা আছে, এইটাকে আমাদের ডেভেলপমেন্ট করতে হবে। এই যে ওনাদের আন্তরিকতা, আমি আজকে সেই জন্য বগুড়ার 40 লক্ষ জনগণের পক্ষ থেকে আমাদের যে ওয়ার্ল্ড ব্যাংকের কনসালটেন্ট সাহেব এসেছিলেন, ওনার নাম কি, ইকবাল আহমেদ সাহেবকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। কাজের ব্যাপারে আমাদের 100% আমাদের জিরো টলারেন্স থাকতে হবে, সেজন্য একাধিক ঠিকাদার আপনি একবারে নিয়োগ দিতে হবে যে এই পার্কের জন্য আলাদা একটা ম্যানেজমেন্ট থাকবে। করা সহজ, এটা মেনটেন করা কঠিন। এটি পৌরসভার পার্ক নয়, এটি বগুড়ার সর্বস্তরের জনগণের পার্ক। আমি বগুড়ার সর্বস্তরের নাগরিকদের আমি অনুরোধ জানাবো, এই শহর পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের সকলের।
আমরা একটা পার্ক করলে সব শ্রেণীর লোকজন যেন এটা ব্যবহার করতে পারে, সবাই আসতে পারে, এই ইউটিলিটিটা আমাদের রাখতে হবে আর কি। সরকারি অর্থ যাতে খরচে অপব্যয় না হয় একজন বলেছেন, তা আমরা এই জন্য বারবার কমিউনিটি পার্টিসিপেশনের ব্যবস্থা করছি, যাতে কোনো অযাচিত যাতে কোনো ব্যয়ের আমরা ইয়ে না করতে পারি। এই পার্ক যদি এইভাবেও থাকে, তারপরে হলো সবচেয়ে বড় ব্যাপার হলো আমার ম্যানেজমেন্ট ডেভেলপ হইতে হবে, মেনটেন্যান্স রেগুলার থাকতে হবে, সিকিউরিটি আপডেট থাকতে হবে। আদারওয়াইজ আমরা যত ইনভেস্ট করি এগুলো কিন্তু কোনো লাভ নাই। কারণ হলো যে আমাদের এমন একটা দেশ আমরা এখন আমরা নিজেরাই তৈরি করছি, বাইরের লোক বানাই নেই, হ্যাঁ আমরাই তৈরি করছি যে এখানে বাচ্চাকে স্কুলে নিয়ে যাইতে হয়, ওই বাচ্চাকে বাজারে নিয়ে যাইতে হয়, একজন সঙ্গে থাকতে হয়, পাহাড়ে দিতে হয়। তো কাজে আমাদের যদি ম্যানেজমেন্ট যদি ডেভেলপ না করে, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, নিরাপত্তা যদি না থাকে, তাহলে কিন্তু আসলে ইনভেস্টমেন্টটা কোনো ইনভেস্টমেন্ট না। আমাদের এই প্রকল্পটা 2025-এর মধ্যে সমাপ্ত হবে, 25শে ডিসেম্বরে। আমাদের যত চাহিদা আছে এই পার্কের, সেই চাহিদাগুলো কিন্তু অবশ্যই এই প্রকল্প থেকে এই সময়ের মধ্যে করা সম্ভব হবে না। আমাদের যেটা সম্ভব হবে সেটা হচ্ছে সবচেয়ে বড় যে আমরা একটা সাস্টেনেবল, একটা সুন্দর একটা মাস্টার প্ল্যান তৈরি করব যে আমরা কি কি ইনকর্পোরেট করতে চাই, এবং তার মধ্যে মেজর যে কাজগুলো এটা যাতে আমরা এই প্রকল্পের মধ্য থেকে এই সময়ের মধ্যে করে নিতে পারি।
আমাদের যে চিন্তা ভাবনা এবং যে ডিমান্ড যেটা থাকবে বা রিকোয়ারমেন্টস যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের site context, fund context, time context, এগুলি সব কিছু চিন্তা করে আপনাদের যে মূল্যবান ওপিনিয়নগুলি আগামী 7 দিনের মধ্যে পেলে আমরা খুব খুশি হব এবং সেটা যেন কন্টেক্সচুয়াল হয়, আমি আবার সেটাই বলছি। ধন্যবাদ।
স্কাইওয়ে ওয়াকওয়ে, তার একটা বিকল্প এটা। সেজন্য আমি বলবো যে এটা কি এমন কোনো উচ্চতায় আছে যেখানে গেলে একটা এক্সাইটিং হবে মানুষ, যে সেই উচ্চতা 30 ফুট বা 40 ফুট উচ্চতায় গেল, যে যেটা যার উপর উঠলে পুরো পার্কটা এক চক্কর দেখা যাবে।
আমরা নিয়মিত ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি। আমরা যারা 40-এর ঊর্ধ্বে যারা, আমরা এখানে হাঁটাহাঁটি করি এবং এখানে আমরা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি। এখানে শুভ সাদিক যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এই শুভ সাদিক সুস্থ জীবন ব্যায়াম কেন্দ্রের পর এটা প্রতিষ্ঠা হয়। তারপরে পুকুর পাড়ে একটা ব্যায়াম কেন্দ্র। আমরা একটা ভাতৃপ্রতিম একটা সংগঠন, যারা আমরা বিভিন্ন অসুখে ভুগি, আমরা হাঁটাহাঁটি করে এখানে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে আমরা নিজেরা ডায়াবেটিক, হার্ট, লাংস বিভিন্ন ধরনের রোগ থেকে আমরা মুক্তি পাওয়ার চেষ্টা করি। আমরা যে এই যে পার্কের সৌন্দর্য বর্ধনের একটা অংশীদার হিসাবে, স্টেক হোল্ডার হিসাবে এখানে শুভ সাদিক ব্যায়াম কেন্দ্র এবং ওখানে সুস্থ জীবন ব্যায়াম কেন্দ্র, আমরা দীর্ঘদিন ধরে 1999 96 সাল থেকে আমরা এখানে ব্যায়াম করি, শরীর চর্চা করি। আমরা এই কোন জায়গাটা একটু স্পেসিফিক আমাদের দেখে দিলে আমাদের মধ্যে যাতে কোনো ধাক্কা ধাক্কি না হয়, কোনো যে ওইটা আমাদের, ওটা আমাদের, এটা যেন না হয়, এই বিষয়টা একটু মেয়র মহোদয় আছেন, কাউন্সিলর মহোদয়রা এখানে আছেন, এটা বোধহয় একটু সিলেকশন করে দিলে ভালো হয়। তার